হঠাৎ করে বশির ভাইয়ের ভিডিওটা সামনে আসলো তাকওয়া অ্যাপারেলসের। তো দেখলাম এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম আছে আর কি। তো আমি ভাবলাম যে কেন না একবার দেখে আসি। তো এই যে আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে চলে আসলাম। এখন কিছু জিনিস দেখে আসলে অনেক ভালো লেগেছে, তো সেগুলো আর কি নিলামও। আসলে তাকওয়া সম্বন্ধে যদি বলতে যাই, সেক্ষেত্রে প্রথম কথা যেটা আসে যে আমি অনলাইনে দেখে অনেক কিছু মনে হচ্ছিল হ্যাঁ ভালো লাগছে, কিন্তু মনে মনে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। তো যখন আমি এখানে এসে দেখলাম, দেখে দেখলাম যে হ্যাঁ মানে তাদের বিশেষ করে যেগুলো আমাদের এই যে জমজম, তারপরে হচ্ছে বাটিকের যেগুলো, এগুলো আল্লাহর রহমতে আমার কাছে ভালো মনে হয়েছে। আর ওনাদের আসলে প্রত্যেকটা জিনিস যেহেতু আলাদা আলাদা পার্ট পার্ট হিসেবে আছে, প্রত্যেকটা সেকশন আলাদা আছে, সে কারণে জিনিসগুলো খুব গোছানো মনে হয়েছে আমার। প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদা পার্সন আছে এবং তারা প্রত্যেকেই আল্লাহর রহমতে অনেক মানে ভালোভাবে আমাদের সাথে কথা বলেছেন, বা আমি যেটা যেটা জানতে চেয়েছি, আমার যে কোয়ারিগুলো ছিল সেগুলো তারা মানে খুব ভালোভাবেই আমার সাথে কথা বলেছেন। তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হাসিনা ইসরাত, অভিজাত নকশা থেকে। আমার পেজের নাম অভিজাত নকশা। আর মূলত আমার হাজব্যান্ড আমার সাথে আজকে এসেছে। আমরা এসেছি বান্টি বাজারে তাকওয়া অ্যাপারেলসে। মূলত আমার যাত্রাটা আসলে শুরু হয়েছে খুব বেশি দিন হয়নি, মোটামুটি চার পাঁচ মাস আমার অনলাইনের যাত্রা আর কি। তার আগে আমি টুকটাক হাতের কাজের জিনিস নিয়ে কাজ করতাম, কিন্তু পরে ভাবলাম যে শুধু হাতের কাজ না রেখে এমনি অন্যান্য আরও যে প্রোডাক্টগুলো আছে, লেডিস আইটেমগুলো থ্রি পিসের বা আদার্স bed sheet বিভিন্ন ধরনের, এগুলো কোথা থেকে পাওয়া যায়, আমি কোথা থেকে সোর্সিং করতে পারি। তো তখন আমি এটা খোঁজাখুঁজি শুরু করলাম অনলাইনে। তো দেখলাম হঠাৎ করে বশির ভাইয়ের ভিডিওটা সামনে আসলো তাকওয়া অ্যাপারেলসের। তো দেখলাম এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম আছে আর কি। তো আমি ভাবলাম যে কেন না একবার দেখে আসি, আর যদি আল্লাহর রহমতে দেখে পছন্দ হয় নিয়ে নিব, এই নিয়তে আর কি আসা। তো এই যে আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে চলে আসলাম। এখন কিছু জিনিস দেখে আসলে অনেক ভালো লেগেছে, তো সেগুলো আর কি নিলামও। আসলে তাকওয়া সম্বন্ধে যদি বলতে যাই, সেক্ষেত্রে প্রথম কথা যেটা আসে যে আমি অনলাইনে দেখে অনেক কিছু মনে হচ্ছিল হ্যাঁ ভালো লাগছে, কিন্তু মনে মনে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে কেমন হবে আসলে, সামনাসামনি জিনিসটা হাতে নেড়ে দেখবো, দেখে তারপরে নিব। তো যখন আমি এখানে এসে দেখলাম, দেখে দেখলাম যে হ্যাঁ মানে তাদের বিশেষ করে যেগুলো আমাদের এই যে জমজম, তারপরে হচ্ছে বাটিকের যেগুলো, এগুলো আল্লাহর রহমতে আমার কাছে ভালো মনে হয়েছে। আমি এই জন্য এই জিনিসগুলো নিয়েছিও। আমার মানে যেটা দেখেছিলাম মোটামুটি সেরকমই আমার কাছে মনে হয়েছে। এখন আমি আসলে ইউজ করে বা সেল করে ইনশাআল্লাহ দেখা যাক, আপনারা দোয়া করবেন। আর ওনাদের আসলে প্রত্যেকটা জিনিস যেহেতু আলাদা আলাদা পার্ট পার্ট হিসেবে আছে, আ প্রত্যেকটা সেকশন আলাদা আছে। সে কারণে জিনিসগুলো খুব গোছানো মনে হয়েছে আমার কাছে। মানে আ হন্তদন্ত করে এমনি এক জায়গায় গিয়ে কোনো কিছু দেখা আ প্রয়োজন হচ্ছে না। আর প্রাইস সেকশন যেহেতু কম প্রাইসেরও আছে, বেশি প্রাইসেরও আছে। তো আমার কাছে মনে হয়েছে যে একের ভেতরে সব, মানে একসাথে অনেক কিছুই যেহেতু দেখা যাচ্ছে এখানে, শাড়ি থেকে শুরু করে আ ওয়ান পিস থেকে শুরু করে সবকিছুই। সেজন্য আরকি মূলত আমি কিউরিয়াস হয়ে আস এসেছি তাকওয়াতে এবং এই জিনিসটা আমার সার্ভিসটাও আমার মনে হয়েছে যে হ্যাঁ, প্রত্যেক আ প্রত্যেকটা পারসনই প্রত্যেকটা সেকশনে আলাদা, আলাদা পারসন আছে এবং তারা প্রত্যেকেই আল্লাহর রহমতে অনেক মানে ভালোভাবেই আমাদের সাথে কথা বলেছেন বা আমি যেটা, যেটা জানতে চেয়েছি, আমার যে কোয়েরিগুলো ছিল সেগুলো তারা আহ মানে খুব ভালোভাবেই আমার সাথে কথা বলেছেন। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার ভালো লেগেছে। আশা করি আম পরবর্তীতে এই সম্পর্ক আমাদের আরও আ অব্যাহত থাকবে। আরও এখান থেকে আমি জিনিসপত্র নিতে পারবো বা আমি যে জিনিসগুলো নিচ্ছি কোয়ালিটিফুল, আমার কাস্টমাররা যারা আমার কাছ থেকে রিটেইল নিবে তারাও সেরকমই পছন্দ করবে বা নিবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার কাছ থেকে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো নিবেন। আমার পেজ অভিজাত নকশা। আর ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার কথা হবে, আমার পেজে নক দিবেন। আর ভাইয়াদের সাথে যারা আর কি বিজনেস করতে চান তারাও এসে দেখে যেতে পারেন।